হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আমরা শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখব, যেগুলো আপনারা যেগুলো দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন। আর এগুলো কিন্তু প্রথমেই বলে দেই গজ কাপড়। এগুলো কি গজ কাপড় আমরা শুনে নেব ভাইয়ার কাছে। ভাইয়া, এগুলো কি গজ কাপড়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন এটা পার করেন net Indian Indian net collection, পার করেন নেট আড়াই হাত বড়।
net collection. এখানে বিভিন্ন ডিজাইন আছে, তাই না? আমাদেরকে একটা একটা করে একটু দেখান।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, একটা আপনার স্যাম্পল খুলে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন কিন্তু।
এটা গর্জিয়াস আপু, এগুলো অনেক গর্জিয়াস, এটা গর্জিয়াস কালেকশন।
অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই
এগুলো আপনি শাড়ি, সাররা, গাররা, লেহেঙ্গা, গোল জামা এগুলো সবই করতে পারবেন। জামার ওড়না, এটা তো জামার ওড়না করেন পাঁচ গজ লাগবে, শাড়ি করলে ছয় গজ।
সবকিছুই তৈরি করতে পারবেন। এই যে প্রথমটা ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে, এত সুন্দর লাগছে ফলস দেওয়ার পরে। জাস্ট জামা ওড়না করলে পাঁচ গজ, শাড়ি করলে ছয় গজ হলেই হয়ে যাবে। অনেক সুন্দর একটা কালেকশন।
এছাড়া তো আপনি থাকতেছে সাররা, গাররা, লেহেঙ্গা, গোল জামা সবই থাকতেছে একসঙ্গে।
এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ,
যেটাই নেবেন এই ভিডিও থেকে দাম থাকবে মাত্র ষাট টাকা পার গজ।
ষাট টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো আপনাদের সারা বাংলাদেশের সেম, তাই না? একশো পঞ্চাশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেখেন ষাট টাকা গজে কি কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস।
ডেলিভারি চার্জ মাত্র আপনি একশো পঞ্চাশ টাকা, মানে ওটা অর্ডার দিলে আপনি কনফার্ম হবে। একশো পঞ্চাশ।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার কালেকশনগুলো কিন্তু আপনারা খুবই কম দামের মধ্যে নিতে পারছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যেটা ডলার, এটা ডলার
দেখেন খুবই সুন্দর ডলার করা, দুই পাশে ডলার করা আছে, ভিতরে কাজ করা আছে।
ব্ল্যাক,
দাম থাকছে মাত্র ষাট টাকা।
আর যেটা সি গ্রিন।
ষাট টাকা গজে বর্তমান সময়, বর্তমান সময়ে কিন্তু কালেকশন পাওয়া কঠিন।
এই ভিডিওটা থেকে এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ষাট টাকা গজ, পার গজ ষাট টাকা।
অনেক কম দামে দিচ্ছে ভাইয়ারা, অনেক কম দামে, মাত্র ষাট।
এগুলো ইন্ডিয়ান কালেকশন,
একদমই ইন্ডিয়ান কালেকশন এবং দুই পাশে কাজ করা আছে, ভিতর দিয়েও কাজ করা আছে, ফুল আড়াই হাত বহর থাকছে। শাড়ি করলে ছয় গজ লাগবে। আবারও বলে দিই, কেউ যদি এটাতে শাড়ি করতে চান ছয় গজ, যদি একটু কুচি বেশি নেন সেক্ষেত্রে সাত গজ নিতে পারবেন।
সেই সেই ক্ষেত্রে সাত গজ নিলে হয়ে যাবে,
এবং এটার সাথে যদি আপনারা ব্লাউজ একদম সেটিং নেন সেক্ষেত্রে সাড়ে আট গজ, আট গজ নিলেই কিন্তু হয়ে যাবে।
হয়ে যাবে
তো যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এত এত গর্জিয়াস কালেকশন মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব,
আপু। আর যারা একটা দয়া করে একটা কথা বলি, যারা স্ক্রিনশট দিচ্ছেন, যারা পাঠাই দেন, কিন্তু ভালোভাবে স্ক্রিনশটটা পাঠাই দিবেন।
পাঠা দিবেন
কেন আমরা অনেক সময় ভিডিওটা বুঝতে পারিনি, স্ক্রিনশট যেটা পাঠাই দেন যেটা আসলে এটা কোন প্রিন্ট, হ্যাঁ এটা আমরা বুঝতে পারি না।
কোন প্রিন্ট একটু ভালোভাবে দেখে তারপরে আপনারা স্ক্রিনশটটা একটু ফ্রেশভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমরা যেহেতু টাইম দেই, কিন্তু আমরা দশ সেকেন্ডের মতো টাইম দেই যে কোনো কালেকশনে, এই কারণে আপনারা ভালোভাবে স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইয়াকে পাঠিয়ে দিবেন যাতে ভাইয়ারা বুঝতে পারে। যেহেতু এত কম দামে পেয়ে যাচ্ছে।
কেন তখন আমরা হয়তো একটা পাঠাই দেবো, তখন আপনি বলবেন যে ভাই আমি একটা ভিডিও পাঠাইছি, স্ক্রিনশট দিচ্ছি, কিন্তু ওইটার এটা এক হচ্ছে না, এটা আলাদা হচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ, অথবা ভিডিও কলে দেখে নেবেন, আপনারা
তাই এই জন্য এই জন্য দরকার লাগে আপনি ওখানে আপনি আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ওখানে ভিডিও কল আপনি যোগাযোগ করে আপনি।
যোগাযোগ করতে পারেন। এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
হ্যাঁ,
আপনারা এত এত কালেকশন এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, যেটাই নেবেন খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
এটা তো দেড়শো টাকা গজের কাপড় আপু, দেড়শো টাকার নিচে কোনো নেট কাপড় নাই, বুঝতে পারলেন?
নাই সেগুলো মাত্র ষাট,
আর শ্যামা থেকে আমরা দিয়ে থাকি মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট। যেটা নেবেন এই ভিডিও থেকে মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর শ্যামা থেকে যে ভিডিও দেখবেন, যে ভিডিও শফিকুল থাকবে সেটাই অফার থাকবে।
অফার, একদমই অফার। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে।
এটা গোল্ডেন কালার,
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ষাট টাকা পার গজে।
ষাট টাকা গজ।
ষাট টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
আমরা যে দামে দিচ্ছি আপু, এটার যেটা এক কালার নেট বর্তমানে ওটাই আশি টাকা গজ, ওটাই আশি টাকা গজ। আমরা কাজ করে দিচ্ছি আড়াই হাত বড় ষাট টাকা গজ। এর তো অফার আর কি দিব আপু বলে?
কি হতে পারে না এত কম দামে, যার যেটা লাগবে।
হ্যাঁ,
খুবই সুন্দর, দেখেন
এটা তো ব্যবসায়িক ভাইদের জন্য সুখবর।
এত সুন্দর সুন্দর কালেকশন
কেননা যে আমাদের যে ব্যবসায়িক ভাইরা আছে, যারা কাপড় এই কাপড় যারা কিনে তারাও জানে যে ঢাকা ইসলামপুরে এই রেটে কিনতে পারবে না।
কিনতে পারবে না
ওরা যদি এই রেটেও যদি কিনে তাও ওখানে কিনতে হবে একশো টাকা গজ।
একশো টাকা, সেটা মাত্র ষাট টাকা।
আর আমরা বগুড়ায় থাকি, এই দোকান থেকে শ্যামা থেকে দিচ্ছি আমরা মাত্র ষাট টাকা গজ।
এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর।
আচ্ছা, লাস্টে একটা কালার হবে ব্ল্যাক কালার,
এই যে লাস্ট কালার দেখেন,
এটা পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ।
ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।